আমরা প্রথমে ওপেন করতে, এত মডেল 250 টাকা দাম নিয়েছে, দারাজ থেকে কিনেছি, 250 টাকা দাম নিয়েছে। এখন দেখা যাক, খোলা যাক। এই হইতেছে ওপেনিং জিনিস দেখা যাচ্ছে। মোটামুটি প্যাকেটটা যথেষ্ট সুন্দর করছে, যথেষ্ট সুন্দর প্যাকেট। এটা হইতেছে যেটা যাবে মোবাইলের সাথে লাগবে এটা। তারপরে এই মাইক্রোফোনটা আমরা লাগাবো কাছে, বুকে বা মুখে যেখানে লাগাবো। সাথে কি আর কি আছে দেখি। প্যাকেটটা এত সুন্দর করছে, প্যাকেটের টাকা দিয়ে চাইলে আরেকটু হয়তো করতে পারতো, যদিও অনেক ভালো এই দামের ভিতরে। এটা সি টাইপ কেবল। আর কি কি ফিচার্স আছে এই যেখানে দেওয়া আছে, এর কি কি ফিচার্সগুলো আমরা পাইতেছি সুন্দর করে দেওয়া আছে। যদিও প্যাকেটটা খুবই সুন্দর, ভিতরে ইনস্ট্রাকশন বই আছে, wireless microphone, user manual, user ম্যানুয়ালের ভিতরে দুটো কমন জিনিস, এটা মোটামুটি বর্তমান সবাই পারে। তাহলে এখানে আমরা ব্যবহার করে চেক করে দেখি। এর নিচে সুইচ আছে, এই সুইচটা নিচের দিকে, এখানে সি টাইপ। কোয়ালিটিটা ভালো লাগছে, এখন দেখা যাক কতটুকু কার্যকর হয়।
এখন আপনারা যেটা শুনতেছেন সেটা হচ্ছে এই মাইকটার সাউন্ড। এই মাইক থেকে সরাসরি সাউন্ড দিয়ে দেখা যেতেছে, কোয়ালিটিটা কেমন আপনারা হয়তো বুঝতে পারতেছেন। মোটামুটি দাম হিসেবে এই দামের ভিতরে ঠিক আছে, কিন্তু যারা হাই কোয়ালিটি চায় তার জন্য আমার মনে হয় না এটা ঠিক আছে, কিন্তু মোটামুটি কাজ চালানো যায় আর কি। ঠিক আছে, ধন্যবাদ দর্শক সবাইকে।